আজকে আমার মান সম্মান সব যাইতে হালার ফালারা কি খেলান খেলাইছে, খালি মোর এই হৃদয় বাইর লেগে বাইচি আছি আজকে। এ বেড়া ও কি আয়,
খালি কষ্ট আর কষ্ট।
কি রে এত কষ্ট তোর?
আল্লাহর ফু হালার, আরে খেলতে না কি আর তোর ক্যাপ্টেন বানাইছে কি আরতে? আরে তো বরিশাল ভাই পানিটা নিলে এই তো ভালো আসলে। আরে নেছে একটা পেলে ক্যাপ্টেন দেশে একটা চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপ্টেন দেশে একটা কি পানি পট্ট আনি। আরে হালার ফালার শম্ভু আরে নেলে কি লিখ গিয়া। আর খেলতে নামলেই তো বোর কথা মনে পড়ে, সুন্দর বউ ঠিক আছে না ঘরে, হালার ফালা বোর কথা যখন মনেই পড়ে তাই খেলতে যাও কামারে। আর মুশফিকের কথা কি হে তো বুড়ো হয়ে গেছে, আবারও যা খেলছে। আর মিরিয়াস হে খুন্না বইয়া কি লাফালাফি, হে মগো বরিশাল পোয়া, হে থাকবে টপে, হে ডাক মারে। আবার তামিম জুনিয়র তামিম হে তো একটু মোটামুটি লাড়া সাড়া দিলে, কিন্তু ওই বাংলাদেশের নতুন ম্যাক্সওয়েল হে যদি নাই খেলতে তোমার মগো দলটাই তো যাইতে। এখন তুমি তো ওই যে ইয়া বাংলাদেশের নতুন ম্যাক্সওয়েল নাকি হ্যাঁ জার্সি পিন্দে গরো তা হইতে দেয়। তুমি ভালো কামারছো, জার্সি বানান লাগবে, বাংলাদেশের জার্সি এক খোলা লাগবে।
মুই তো হেলি কি কইছিলাম, এই জার্সি নাম্বারটা এখন তো আমার সার্থক কইছে, তাহার দিয়ে বানাইছি, তাহার দিয়ে না জার্সি নাম্বার দিয়ে তাহার দিয়ে বুঝছো। তো কইছিলাম তুই ওই শান্ত সুন্দর ওই পঠন্য মঠন্যের সাপোর্ট করিস না, যাইয়েই ডাক কি যাইয়েই দিছি ডাক। আর শ্যাম্পু, শ্যাম্পু খেলবে কি, শ্যাম্পু তো বোর কথা মনে পড়ছে, হাতে দিয়ে চলে গেছে, যাই ফোনে কথা কই। আর ওরে কইছু তুই এন পড়িয়েই থাক, পড়িয়ে থাকবি আর দুঃখ প্রকাশ করবি।
না ভাবছিলাম যে বরিশাল যে মনে হয় একটু ট্রেনিং মিনিং লই যাই খেলতে পারবে মোটামুটি, ইন্ডিয়ারে একটু দেবে বরিয়া। হ্যাঁ ওই ভাবনাটাই ভাবনাই রয়ে গেছে। হললি খেলার ফলারা।
তুই দেখো না ওই শ্যাম্পু সরকার ম্যাম্পু সম্পর্ক আসিল কমনে অংপুরে, অংপুর দেখো না কেমনে বাসটা খাইছে, ওই রকম বাংলাদেশের বাসটা দিতে আস। তারা খেল খেল 20-30 রানের তো গড়, একাল ডাক দে, খালি ডাক দে, এত ডাক দিলে খেলা থাকে ক? এই শোক বগি পড়িয়ে থাকে এরকম। মোর কাম মুই গেলাম, মোর শান্ত এইটা হৃদয়তে ভালো খেলছে, শান্ত যাই যাও।
এখন জার্সিটা খুললে দেওয়া লাগবে হালাই গিয়া, এইসব জার্সি গাই দেওয়া যাবে না, কলঙ্ক কলঙ্ক। আর হালার ফলা তোরে বাদ দিতে আসি, আমি ফোন দিতে আসি, তোরে ক্যাপ্টেন এখন বাদ দেওয়া লাগবে। এখন যাই গিয়া।